একটা হচ্ছে মাদি, 100% ডিম বাচ্চা করা
মাদি ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। জোড়াটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন? তো যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন।
একদম।
দর্শক, এখানে রয়েছে আপনার পছন্দের একজোড়া আপনার মুসালদম কবুতর, ব্ল্যাক কালারের মুসালদম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর অনেকেই তো মুসালদম চিলার কালেকশন মাশাআল্লাহ, চিলাটা দেখেন হাড়ি কিন্তু দখল করে ফেলাইছে, কত কবুতর দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি কবুতর মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাই কবুতর লফটে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এখান থেকে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর আছে, একদম কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে 15-16 জোড়া কবিতর হবে, 17 জোড়ার মতো কবিতর থাকবে।
আচ্ছা
সবই হচ্ছে রিজনেবল প্রাইসে এবং কবিতরের মান অনেক ভালো,
আচ্ছা, আর সব মিলিয়ে কবুতর দাম কেমন থাকবে?
দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আর সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবে।
জি ভাই, জি বাংলাদেশে যে কোনো কাস্টমার বহন করবে।
আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আর আপনার ঠিকানা, ফোন নম্বর,
আমাদের ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number 0963963947610।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
বিকাশ সব আছে। জি না, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো না, আপনারা নিঃসন্দেহে ভালোভাবে কবিতাগুলো নিচ্ছেন এবং বুঝিয়ে পাচ্ছেন।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
অবশ্যই আপনারা মানে আমাদেরকে ফিডব্যাক দিবেন, ঠিক আছে, যে আপনার কবিতাগুলো পাচ্ছেন না পাচ্ছেন না কেমনি গিয়ে এগুলো হচ্ছে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা মনির ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশনগুলো আছে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম রেড চেকারের সর্বোচ্চ সাইজের মাশাআল্লাহ, দেখার মতো অসাধারণ এক জোড়া কোয়ালিটি আপনার রেড চেকার শৌখিন কবুতর। বামে যেটা আছে মনির ভাই, এটা কি নর?
এটা হচ্ছে নর,
আর ডানে যেটা হাইরুপে আছে এটা মাদি। ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
মাদি, 100% ডিম বাচ্চা করা,
জোড়াটা আমাদের দর্শকদের যেহেতু প্রথমবার এটা দিয়ে শুরু করতেছি, এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
মাত্র 2500 টাকা, আরও 100 কম, 2400 টাকা মাত্র।
2500 টাকা। 2400 টাকায় ভাই, মাত্র 2400 টাকায় রেড চেকার শোকিং মাশাআল্লাহ।
জি জি,
দর্শক, আপনারা কিন্তু একদম টপ কোয়ালিটির এক জোড়া রেড চেকার শোকিং পাইতেছেন মাত্র 2400 টাকায়। আর আশা করি এই দামে আপনাদের কেউ দিতে পারবেন না, আমাদের মনির ভাই কিন্তু দিতেছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো অসাধারণ একটা কোয়ালিটি, মাত্র 2400 টাকা একদম। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার একটা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই লাহোরি না সিরাজি কবুতর? ভাই সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি।
এটা সিরাজি ভাই, টপ কোয়ালিটি সিরাজি,
মার্কিং গুলো দেখছেন একদম 100% মার্কিং মাশাআল্লাহ।
100% মার্কিং। এগুলো লাহোরি বলে মানুষের, ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যেটা লাহোরি সেটা লাহোরি, সিরাজি যেটা সিরাজি।
আচ্ছা, সিরাজি কবুতর, বিগ সাইজের সিরাজি।
জি, বিগ সাইজ সিরাজি, সামনে একটা নর, ওই মাদি।
এটা সামনেটা কি নর আর পিছনেরটা মাদি?
হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা
ওরে মাশাআল্লাহ, আরই তো দল করে ফেলাইছে ভাই, ডিম দিয়ে দিব।
জি, 100% 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দেবে।
এটা দাম কত রাখবেন মনির ভাই?
এটার দাম আজকের জন্য মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকায়। কি করেন ভাই, মাত্র 1700, মাত্র 1700 টাকায় দর্শক ব্ল্যাক কালারের লাহুরি ভাই, এগুলা কবুতর মনে করেন যে 2500 আর 3000, এর নিচে কিন্তু কেউ বিক্রি করে না, যেহেতু বাইরের কমে কিনা কমে বিক্রি, সেল বেশি দরকার।
জি, মাত্র 1700 টাকা।
তো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন মাত্র 1700 টাকায় বিশাল বড় সাইজের টপ কোয়ালিটির সিরাজির কালেকশন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা হোয়াইট কালারের সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একদম আনকমন কালার ভাই। অনেকেই তো অনেক কালার পালছেন, এবার নিয়ে হোয়াইট কালার পালেন, সাদা দবদবা মাশাআল্লাহ। হাড়ির উপরে কি ভাই?
আর একটা হচ্ছে মাদি, আর ওই সাইডে জি 100% ডিম বাচ্চা করা।
মাদি, আর এই পাশে একটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই। আর জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
একদম আজকে সব অফার মূল্য যাবে একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা,
1500 টাকায়। কি কোন ভাই, হোয়াইট সিরাজি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ভাই।
তো দর্শক দেখেন কত সুন্দর এক জোড়া বিগ সাইজের টপ কোয়ালিটি সিরাজি কবুতর নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকায়। তো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই ম্যাকপাই পটার, লাল টকটকা ম্যাকপাই পটার কবুতর, নর না মাদি ভাই?
জি ভাই, এটা 100% নর ভাই।
নর কবুতর মাশাআল্লাহ।
জি,
নরের মার্কিং গুলো দেখেন একদম 100% মার্কিং, ফুল রানিং আছে ভাই।
ফুল রানিং, ফুল রানিং।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 1000 টাকা।
একদম 1000।
জি, একদম 1000 টাকা।
তো দর্শক এইটা নিতে পারবেন মাত্র 1000 টাকায় ম্যাকপাই পটারের নর কবুতর। এগুলা জোড়া কিন্তু বর্তমানে আপনার চলতেছে 3-35 4000 টাকা, আপনার নর নিতে পারতেছেন মাত্র অনলি 1000 টাকায়। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া হোয়াইট কালারের হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। এদের হুডগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ হুডগুলো দেখেন দুইটার। ভাই এটা বামে যেটা আছে এটা কি
জি ভাই, বামেরটা হচ্ছে নর, বামেরটা ডানেরটা হচ্ছে মাদি।
মাদি? ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা,
জোড়াটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
একদম 2200 টাকা।
একদম 2200।
জি, একদম 2200 টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 2200 টাকা। ভাই কিছু সম্মান করুন জানা,
যান ভাই, আরো 100 কম, একদম মাত্র 2100 টাকা ভাই, মাত্র 2100।
মাত্র 2100 টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ মাত্র 2100 টাকায়।
কোয়ালিটি দেখেন ভাই, 100% কোয়ালিটি, মাত্র 2100 টাকা ভাই।
মাত্র 2100 টাকায় দর্শক হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা শৌখিন কবুতর, একদম ভাই 100% শৌখিন কবুতর। দেখছেন এটার কালার এবং গেট আপ মাশাআল্লাহ, লেজ মনে করেন যে 2 আঙ্গুল হবে কিনা সন্দেহ আছে, এত সুন্দর শৌখিন কবুতর। ভাই এটা কি কালারের?
এটা হচ্ছে ভাই হোমোজিনিয়াস কালার। হ্যাঁ জি,
হোমোজিনিয়াস কালার মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর।
নর কবুতর, ফুল রানিং আছে।
জি, ফুল রানিং ভাই, একদম 1500।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা। তো দর্শক এটা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর এগুলোর জোড়া মিলাইলে মনে করেন যে 6-7 হাজার টাকা। কারো কাছে মাদি পরে থাকলে আপনার নটটা নিতে পারেন মাত্র 1500 টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। দর্শক এখানে রয়েছে আপনার পছন্দের একজোড়া আপনার মুসালদম কবুতর, ব্ল্যাক কালারের মুসালদম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর অনেকেই তো মুসালদম কবুতর কিনছেন ভাই, আর আমি রিকোয়েস্ট করব এই জোড়াটা নিতে, কারণ কেন এটা কিন্তু সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এবং কোয়ালিটি অনেক বড়, দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি।
ভাই মূলত হচ্ছে মুসলদমের দম থাকে 10টা 11টা, ঠিক আছে?
আচ্ছা 12 দমের মুসালদম গয়না নিব দর্শক মাশাআল্লাহ।
এটা হচ্ছে 12 দমের মুসলদম, ঠিক আছে? 100% 12 দম। জি ভাই, গণে নিতে পারবেন।
বামেটা কি নর আর ডানেরটা মাদি, টিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
বামেরটা নর, ডানেরটা মাদি। জি জি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা হচ্ছে একদম পড়বে হচ্ছে 1600 টাকা ভাই, ঠিক আছে?
1600 টাকা।
1600 টাকা। এটা হাই ফ্লায়ার কিন্তু, ঠিক আছে ভাই?
আচ্ছা আর এটার পায়ে এটা কি ছাড়া লাইনের নাকি? এই যে এটা দুইটার পায়ে যে এমন একটা রিং লাগানো আছে, এগুলো আপনার এই যে রেস্ট টেস্ট করলে এরকম কিন্তু আপনার লাগায় দেয়, দেখতেই পাচ্ছেন।
জি জি জি, ট্যাগ আছে, ট্যাগ আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একটু ধরে আপনাদের দেখাই দিই, এই যে দেখেন একটু কাছ থেকে দেখেন, ঠিক আছে, একটা কালো একটা সাদা। তাহলে ভাই মনির ভাই এটা কি 1600 টাকাই?
জি ভাই, একদম 1600 ভাই, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না তো, দামাদামি কিন্তু দর্শক করা যাবে না, মাত্র 1600 টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ বিশাল সাইজের কি পটার ভাই এটা?
এটা হচ্ছে মূলত হচ্ছে হেনা পোটার।
হেনা পটার,
জি জি, না সরি হেনা পোটার বলছি, মুন পোটার, মুন পোটার।
মুন পটার, মাশাআল্লাহ ব্লুবার, ব্লুবার।
জি জি, ব্লুবার।
ওরে বল রে ভাই, এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর।
জি নর, ফুল রানিং ভাই, ফুল রানিং, 100% কোয়ালিটি ভাই।
নরটা কি ফুল রানিং আছে ভাই? মাশাআল্লাহ বল দেখেন, ওরে বল।
ঠিক আছে, কার্টনে অনেকগুলো কবুতর এসেছিল কালকে, ওই মরে গেছে মাদিটা।
হ্যাঁ মাদিটা মরে গেছে, দুঃখজনক ব্যাপার ভাই।
জি,
এটা নটটা কত হলে বিক্রি করবেন?
একদম 1500 ভাই।
একদম 1500।
জি, একদম 1500 টাকা।
তো মাত্র 1500 টাকায় নটটা কালেকশন করতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। বিশাল সাইজের এ গ্রেডের নর মাশাআল্লাহ দেখেন। দর্শক এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির একজোড়া চিলার কালেকশন মাশাআল্লাহ। চিলাটা দেখেন হাড়ি কিন্তু দখল করে ফেলাইছে, কত সুন্দর একদম অরেঞ্জ কালারের চিলা কবুতর, চুরি মোজাওয়ালা, সামনে একটা নর পিছনে একটা মাদি।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আর এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার। জোড়াটার দাম কত রাখবেন ভাই? একদম 1200 ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 1200 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া অরেঞ্জ কালারের আপনার চিলা কবুতর পাইতেছেন।
জি ভাই,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, তবে এটা অনেক বড় সাইজের এবং কোয়ালিটি 100% কোয়ালিটি। দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে মিলিবার একজোড়া জোড়া মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজে। আর এটা হচ্ছে আপনার জিরাফ গলা শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর। বামেরটা কি আর উপরে ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
বাবারটা মাদি, ডান একটা নর। জি ভাই, ডিম বাচ্চা করা, একদম 1700 টাকা।
আর জোড়াটা কত দাম দিবেন মনির ভাই? একদম 1700 ফিক্সড।
জি, Fixed price.
মাত্র দর্শক 1700 টাকায় আপনার মিলিবার বিউটি পাইতেছেন ভাই। এই কালার মনে করেন যে আপনার হোয়াইট কালার তো 2000 2200 2500 টাকায় বিক্রি হইতেছে, আর ভাই দিছে মিলিবার বিউটি মাত্র 1700 টাকা ডিম বাচ্চা রানিং পেয়ার। যার ভাল লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর দর্শক আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম মাত্র 1700 টাকা। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার কবুতর দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি কবুতর মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজে। ভাই ডিম দিছে নাকি?
জি ভাই, ডিম দিয়েছে, একটা দিয়েছে, আরো একটা দিবে।
একটা দিছে না, আরো একটা দিবে মাশাআল্লাহ।
জি,
ভাই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
একদম 1500।
1500 টাকা।
জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। খুবই চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া আপনার কাগজি কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি। দেখেন এটা একদমই কিন্তু টকটকা লাল গিয়ার, ঠোঁটও যেরকম লাল আপনার চোখের গিয়ারও কিন্তু টকটকা লাল। একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে। যদি কেউ নিতে চান দুই ডিম শহরে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র অনলি ভাই কত?
মাত্র 1400 টাকা।
1400 টাকা নিতে পারবেন। বিশাল সাইজে, যা এই সাইজে কিন্তু কবুতর খুবই সচরাচর কম পাওয়া যায়। ভাই কিন্তু পাইছে একদম টপ কোয়ালিটির একজোড়া কাগজি। যদি কেউ নিতে চান মাত্র 1400 টাকা নিতে পারবেন একদম ডিম সহ। এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। ভাই এটা নর না মাদি কবুতর?
এটা নর ভাই, নর, কিন্তু ফুল ফ্রেশ ভাই, হ্যাঁ, নর জি, 100%
নর কবুতর, Full fresh, 100% marking, 100% marking. এই যে দেখেন, আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই। দেখছেন এটা নটটা কত রাখবেন ভাই?
একদম 1000 ভাই, ফিক্স প্রাইস।
একদম 1000 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 1000 টাকা। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার এই নটটা কালেকশন করে নেবেন। দেখেন নটটা একদম ফুললি ফ্রেশ। দর্শক এখানে রয়েছে একজোড়া আপনার কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকা। সামনেটা কি ভাই?
সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং, 100% আপনার ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দেখতেই পাচ্ছেন।
100% ডিম বাচ্চা করা,
জোড়া ভাই কত হলে বিক্রি করবেন?
একদম 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
800 টাকা মাত্র দর্শক, 800 টাকায় নিতে পারবেন, মানে 400 টাকা পিস পড়তেছে দর্শক। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার কালারিং গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাক্সি কালার, একদম রেয়ার মাশাআল্লাহ। আর মনির ভাই এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়া ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা, এটা একদম 800 টাকা।
800 টাকায়।
দুই পেয়ার একসাথে নিলে একদম 1500 টাকা,
আর দুই পেয়ার একত্রে নিলে মাত্র 1500। তো দর্শক লাল আর এলো আপনার ব্ল্যাক মাক্সি কালার, এই দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 1500 টাকা নিতে পারবেন।
মাত্র 1500 টাকা।
আর যে কোনো এক জোড়া নিলে যেই জোড়া নেন মাত্র 800 টাকা জোড়া। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একটা আপনার এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা সিরাজি, সিরাজির মাদি।
সিরাজি কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
মাদিটা তো ফ্রেশ আছে ভাই, ফুললি ফ্রেশ মাশাআল্লাহ।
ফুলি ফ্রেশ, ফুলি ফ্রেশ।
কোয়ালিটি দেখেন, ঘুরায় ঘুরায় দেখাই দেয়। এটা কত হলে বিক্রি করবেন মাদিটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা, একদম 1200।
1200 টাকা, একদম 1200।
জি ভাই।
তো দর্শক এটা নিতে পারবেন একদম 1200 টাকা। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। মাত্র 1200 টাকা একদম। আল্লাহ হাফেজ।